নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটু অন্যরকম ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো আমাদের প্রজেক্টে বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে আমাদের কেন্দ্রে কেন্দ্রে মাদার্স মিটিং এবং কিশোরী এবং মায়েদের নিয়ে র্যালির আয়োজন করতে বলা হয়েছে। এগুলি করার জন্য আমাদের কিছু স্লোগানের প্রয়োজন হতে পারে। আমি আজ আপনাদের সাথে কিছু স্লোগান শেয়ার করব যেগুলো বাল্য বিবাহের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে সহায়ক হতে পারে। তাহলে চলুন দেখে নিই স্লোগানগুলি কি কি। দেখুন, বাল্যবিবাহ আটকাতে আমাদেরকে কল করতে হবে ওয়ান জিরো নাইন এইট নাম্বারে। বাল্যবিবাহ সচেতনতা নিয়ে কিছু স্লোগান আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এক নম্বরে হচ্ছে দেখুন, শিক্ষা হবে অধিকার, বাল্যবিবাহ নয়। দু নম্বরে কি আছে? স্বপ্ন গড়া সঠিক বয়সে, বাল্যবিবাহ নয় সঠিক পথ। তিন নম্বরে হচ্ছে চাই না বিয়ের পাত্রী হতে, চাই স্কুল ছাত্রী হতে। চার নম্বরে কি আছে দেখুন, বাল্যবিবাহ নয় সোনালী ভবিষ্যৎ গড়ি। এরপরে চলে যাব পাঁচ নম্বর, বাল্যবিবাহ বন্ধ করো, দেশের উন্নয়ন বাঁচাও। দেখে নেব ছ নম্বর, শিশুদের ভবিষ্যৎ গড়ো, বাল্যবিবাহ বন্ধ করো। সাত নম্বর স্লোগানটি কি? বিয়ে নয় শিক্ষা আগে। আট নম্বরে শিক্ষিত জাতি গড়ো, বাল্যবিবাহ বন্ধ করো। ন নম্বর আছে দেখুন, বাল্যবিবাহ নয় পড়াশোনা হবে সবার অধিকার। দশ নম্বর আছে বাল্যবিবাহ বন্ধ, জীবন হবে সুন্দর। এগারো নম্বর স্লোগানটি কি হবে? বাল্যবিবাহ নয় স্বাধীনতা দরকার। বারো নম্বর স্লোগান, স্বাধীন জীবনের পথে বাল্যবিবাহ নয়। তেরো নম্বর স্লোগানটি হচ্ছে বিয়ে নয় শিশুর অধিকার চাই। চোদ্দ নম্বর স্লোগানটি, শিশুদের অধিকার রক্ষা করি, বাল্যবিবাহ বন্ধ করি। পনেরো নম্বর স্লোগান, বাল্যবিবাহ রোধে একতাবদ্ধ হই। ষোলো নম্বরে বাল্যবিবাহ নয় স্বপ্ন পূরণের সুযোগ দিন। সতেরো নম্বরে বাল্যবিবাহ রোধে সচেতনতা বাড়াও। আঠেরো নম্বর স্লোগান হচ্ছে বাল্যবিবাহ বিরোধী আন্দোলন আমাদের স্বপ্ন। উনিশ নম্বর স্লোগান, বাল্যবিবাহ বন্ধ করে জীবন রক্ষা করো। কুড়ি নম্বর স্লোগানটি হচ্ছে বাল্যবিবাহ নয় প্রাপ্তবয়স্কতায় সংসার হবে সুন্দর।
একুশ নম্বর স্লোগানটি, শিশুদের প্রতি সহানুভূতি, বাল্যবিবাহের অবসান। বাইশ নম্বর স্লোগান, শিক্ষায় সফলতা, বাল্যবিবাহ নয়। তেইশ নম্বর হচ্ছে স্বপ্নের পথে চলো, বাল্যবিবাহ নয়। চব্বিশ নম্বর স্লোগানটি হচ্ছে জীবনের প্রথম পা শিক্ষা নেওয়া। বাল্যবিবাহ প্রতিরোধে পঁচিশ নম্বর স্লোগান হচ্ছে শিশুদের স্বাধীনতা, সমাজের উন্নতি। পরের হচ্ছে শিক্ষা দিয়ে গড়ি সুন্দর সমাজ। সাতাশ নম্বর স্লোগান, বাল্যবিবাহ নয়, স্বাস্থ্য ও সুস্থতা। আঠাশ নম্বর স্লোগান, নিরাপদ ভবিষ্যৎ চাই, বাল্যবিবাহ নয়। উনত্রিশ নম্বর স্লোগান, শিশুদের জন্য সুরক্ষা, বাল্যবিবাহের বিরুদ্ধে লড়াই। তিরিশ নম্বর স্লোগান, বাচ্চাদের সুরক্ষা আমাদের দায়িত্ব। একত্রিশ নম্বর স্লোগানটি কি না, শিশুদের জীবন সুখময় হোক, বাল্যবিবাহ বন্ধ হোক। বত্রিশ নম্বর স্লোগানটি কি? মেয়ে শিশুর প্রাপ্য হলো স্বাধীনতা। তেত্রিশ নম্বর স্লোগান, অল্প বয়সে বিয়ে নয়, শিক্ষায় মনোযোগ। চৌত্রিশ নম্বর স্লোগান, বাল্যবিবাহ রোধ করো, সমাজে পরিবর্তন আনো। পঁয়ত্রিশ নম্বর স্লোগান, তোমার এক সঠিক সিদ্ধান্ত সমাজের উন্নতি। ছত্রিশ নম্বর স্লোগান, শিশুরা খেলবে, পড়বে, সুখী হবে। সাঁইত্রিশ নম্বর স্লোগান, বাল্যবিবাহ নয়, নারী মুক্তির দিশা। আটত্রিশ নম্বর স্লোগান, শিক্ষা ছাড়াও পৃথিবী জানা সম্ভব না। উনচল্লিশ নম্বর স্লোগান, শিশুদের বিশ্ব তাদের অধিকারে থাকুক। চল্লিশ নম্বর স্লোগান, তোমার ভবিষ্যৎ তুমি তৈরি করো। একচল্লিশ নম্বর স্লোগান, মেয়ে শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ চাই। বিয়াল্লিশ নম্বর স্লোগান, বাচ্চাদের স্বপ্ন ভেঙে যেও না। তেতাল্লিশ নম্বর স্লোগান, বাল্যবিবাহের বিরুদ্ধে সবাই একত্রিত হও। চুয়াল্লিশ নম্বর, নিরাপদ জীবন চাই, বাল্যবিবাহ বন্ধ চাই। পঁয়তাল্লিশ নম্বর স্লোগান, শিক্ষা নাও, বাল্যবিবাহের শিকল ভাঙো। ছেচল্লিশ নম্বর, বাল্যবিবাহ নয়, শিশুর অধিকার রক্ষা করো। সাতচল্লিশ নম্বর স্লোগান, শিশুদের জন্য সঠিক শিক্ষা দিন। আটচল্লিশ নম্বর স্লোগান, শিশুদের সাথে সময় কাটাও, বাল্যবিবাহের বিরোধিতা করো। উনচল্লিশ নম্বর স্লোগান, অল্প বয়সে বিয়ে অসম্পূর্ণ জীবন। পঞ্চাশ নম্বর স্লোগান হলো শিক্ষায় মুক্তি, বাল্যবিবাহ নয়।
এই স্লোগানগুলো বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে সহায়ক হতে পারে।